বোকা
এই কারণে কি করে দেবে
করলে করলে
করলে কি রে হলে অমৃত খাচ্ছি
পেন পেন পেন।
তেল।
तुम भी कभी प्यार करके देखो ना।
হুম হুম কি রে ওটা?
তেল, এই হেড, এই তেল উন্নত। কত কত লেস তুই শুনে কি করবি বল আমারে?
গাইজ কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এখানে কাজ নেই, সকাল সকাল এখানে দোকানের দিকে এসে মজা হচ্ছে।
তুই শুনে কি করবি? ধরো আমি তোর বললুম এক লাখ দেড় লাখ দু লাখ লেসে,
হুম, এক দেড় লাখ।
এটা টোটোর দাম জানিস?
তা তুই শুনে কি করবি? তুই শুনে কি করবি? তুই আমার পাঁচশো টাকা দিবি?
ওরম না, শালমের ভাষায়, শামেলমের ভাষায় বলে দাও।
তুই কি আমার একবেলা খাবাস? বোকা ফোদা, তুই গান মারাতে হে কোনো জায়গায় বোকা ফোদা। তুই জেনে কি করবি বলবি তো আমার বোকা ফোদা। তুই কি আমার একটা পয়সা দিবি?
ঠিক আছে
এরে মন তোর কাছে কাটা লাগবে বোকা ফোদা।
বল।
বোকা ফোদা মুখ হুপ করে দিবি বোকা ফোদা।
ও
আজকে তুই টেনে এরম বসে তুই দেখবি ওরম হয়তো যে এখানে বসে রয়েছে, মনে করে একটা জিনিস দেখবি, এই এরম ভাই বসে রয়েছে, এর বস
হ্যাঁ বস এখন বস।
এ বসে রয়েছে, আরে যে ওগুলো ধরো খাচ্ছে, আরে বে ও ও মনে করতেছে তুই উঠে গেলে পড়ে যাবে, তুই উঠে দা উঠে দা, আর আমি এরম বসে রয়েছি।
হুম উঠে যা। গাইজ মালটাকে ফাঁসাতে পারলুম না, মালটা চালাক আছে বটে।
আমি এরম বসে রয়েছি, এখানে বসে ও মনে করছে ও উঠে গেলে আমি পড়ে যাবো, তাই আর ও যা বসে রয়েছে যে টোল খাচ্ছে, তো এরা আমি এরম বসে থাকলে ও উঠে জানি পড়ে যাবে, তো ও মনে করে ও উঠে গেলে আমি পড়ে যাবো, তাই আমার বলছে একটা জিনিস দেখবি, আমি যে কয় দেখি, আর যেই দেখা পড়ছে আর উঠে গেছে, আর আমি এরকম ভাবে বসে রয়েছি।
আর সেই যে আরমান, গাইজ গাইজ এইসব আমাদের বসার জন্য সিট করে দিয়েছে কাঠের। তো গাইজ এখন এই এইটি কালকে রাত্রি মইনুর কালকে রাত্রি টোটো কিনেছে, টোটো কিনেও হুম
এই দেখো, এই দেখো গায়া
এমন কোন যাচ্ছি কোন নেই।
তো গাইজ এইটি মইনুর কালকে টোটো কিনেছে, টোটো কিনে কলার ব্যবসা করবে। আর ও এখন ব্যবসাদার হয়ে গেছে, কোনো দাম দিচ্ছে না।
দেখি আমার আমার পর্দা ফাঁস করে দিলি তো, হ্যাঁ সারা লোকের কাছে।
হ্যাঁ টোটোওয়ালা হয়েছে তুমি এখন।
এ ভাই কি সিম?
কি সিম
এই হ্যাঁ, এই সুলতান সিমিয়া করবে বলছিল, দাঁড়া দাঁড়া,
এ ভাই আমার জিও সিম, এয়ারটেল ছিল, জিও করছি।
কি সিম হবে?
কি সিম?
এয়ারটেল হবে, জিও থাকলে এয়ারটেল হবে।
যাই থাকুক এয়ারটেল হবে, তাই তো? দাঁড়া, একজন একটা করবে বলছো, কি করবে বলছে?
এই এয়ারটেলের নেট ভালো চলে? হ্যাঁ, এয়ারটেল হেভি ফাস্ট নেটওয়ার্ক। তাই বলো,
আমি একটা ভিডিও করছি।
ঘরে যদি কোনো যদি চলবে।
তোমার ভাইরাল মিডিলি বসা বুঝলি,
কয় মাহির কয় এই এই যে গাইজ মইনুরের ছেলে, কি ওর নাম? মাহির।
ওই তো চলে গেছে, একটু সামনে
হ্যালো,
তো গাইজ চলো যাওয়া যাক রাজীবপুরে।
চলে গেছে।
এখন যাচ্ছি গাইজ, রাজীবপুরে গিয়ে কি করিয়ে এ বোর্ড নেবে, টোটো কিনেছে, চার্জ দেবে বলে বোর্ড নেবে গাইজ। যাই হোক যাওয়া যাক, এর সঙ্গে যাওয়া যাক। চ মিরাজ সচ্চ একটু।
বেড়াতি বল কার খালের মাঠে আয়।
ওট এক্ষুনি গেছে, এক্ষুনি গেছে।
তো গাইজ চলো যাওয়া যাক। কিরা পোর্ট। তো গাইজ এখন যাচ্ছি রাজীবপুরি।
বাজার পরোটা খাতে না তাহলে গান মারবো না। এই গা কাজ মারা।
মইনুরের টোটো চান্স হয়ে গেলি মইনুরের টোটো বিকাল থেকে ঘুরবো, ঠিক তো নাকি?
ইয়েস গাইস,
ইয়েস গাই, ও এখন টোটো ট্রেনিং দিচ্ছে।
মাছ কিনতে হবে না, কাজে আসলে
গাইজ এই জায়গাটায় আমরা কাজ করবো, এখানে আমাদের তুলে দেবে ওই কারখানার থেকে। এখানে আমাদের এই জায়গাটা আমাদের উস্তাকার এই জায়গাটা কিনে ঘর বানাচ্ছে, আমরা এই জায়গাটায় চলে আসবো গাইজ। এই জায়গাটায় এসে এই জায়গাটায় এসে কাজ করবো গাইজ। তো চলো গাইজ রাজীবপুরে যাওয়া যাক। হ্যাঁ
ভাই তো
তো গাইজ এই যে গাইজ আমাদের সেই বিখ্যাত বিখ্যাত বিষাক্ত কারখানা এখন বন্ধ আছে।
আরে মার বাল আপ
তো গাইজ বন্ধ থাকা সপ্তাহে একদিন ভালো বুঝলি, কারণ আমি ভিডিওটা ভালো ভাই মানে ছাড়তে পারবো। যাই হোক পুরো অসভ্য মানে
যা ভাই যা, যত যাতে পারিস আমি যা
কি
ছেলে
না
গাইজ এই জায়গাটাতে টোটো যাচ্ছে মইনুর, খুবই রিস্ক,
ভাই
খুবই রিস্ক গাইজ, আমরা টাল হয়ে গেছি। কিরকম করছে দেখো গাইজ, ড্রাইভার তো চাঙ্গা
টাঙ্গা পাঁচ চাটি
পাঙ্গা চাটি।
পাঙ্গা চাটি ও ও কমে যাবে, এটা কমে গেছে, এই এরম আসতে যাবে, এই এই জোরে যাচ্ছে না বুঝলি।
তো গাইজ চলেই এসছি রাজীবপুরি। এই যে
এইটা এমনি অরিজিনাল আওয়াজ, দিতে অসুবিধা নেই, কিন্তু ওই যে এই আওয়াজটা উঠে হচ্ছে না, ওই ঘ্যাস গেছে ঘ্যাস গেছে, ওইটা হচ্ছে প্রবলেমের আওয়াজ বুঝলি।
এই যে পরোটার দোকান,
এটা তো মোটরের প্রেশার পাচ্ছে বলে আওয়াজ হচ্ছে, সব টোটোয় আছে বুঝলি। ওই ওই যে আওয়াজটা ওইটা ঠিক হলে ঠিক হয়ে গেছে বলো।
কোন নে খেলা
কান
ছোট্টু। গাইজ এটা আমাদের স্কুল, ছেড়ে দিয়েছি, খুব ভাল লাগছে। কোন নে খেলা কোন আজকে?
তো গাইজ এখন এই যে আমরা রাজীবপুরি আসতে কি মইনুর ওখান থেকে কি লেচ্ছে গাইজ, বোর্ড লেচ্ছে চার্জে দেবে বলে ওই দোকান থেকে মইনুর। ওই যে গাইজ, তো ওর বোর্ড নেওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে যাবো। আমার খুবই লজ্জা লাগছে রাজীবপুরীর বুকে এরমভাবে ভিডিও বানাচ্ছি। তো গাইজ অনেকক্ষণ ধরে বসে বসে আমাদের আর ভাল লাগছে না, তো ওদের আর বোর্ড কেনাও হয় না। আমি আর মিরাজ অনেকক্ষণ ধরে বসে একটা জিনিস দেখছিলাম, ভাল লাগছিল, কিন্তু জিনিসটা আর এখন নেই, মনটা খারাপ পানা হয়ে গেল। তো যাই হোক গাইজ, ওরা ওখানে ওই দোকানে রয়েছে, ওরা এখনো আসেনি। ভালোই লাগছে না আর বসে থাকতে, যে টোটোটা নিয়ে চলে যাবো, দেখি কি হয়। আর একটুক্ষণ বসি, যদি থাকে আসে তো ভালো, নাহলে হেঁটে হেঁটে চলে যাবো গাইজ। রাজীবপুরীর বুকি আছি এখন আমরা, রাজীবপুরীর বুকি। ফাইনালি গাইজ চলে এসে মইনুর বোর্ডলে। লে ভাই টান, সাড়ে তিন ঘন্টা বসে বসে অনেক অসভ্য জিনিস দেখেছি। তুই চ
বোর্ডটা দেখালি না
বোর্ডটা দেখা,
ভূত গাড়ি
আচ্ছা বাড়ি গিয়ে দেখাস কোন চ। তো গাইজ এখন আমরা যাচ্ছি বাড়ি যাচ্ছি গাইজ, চলো বাড়ি যাওয়া যাক।
বাপ গাড়ি কাজ করা, তোর বাপ গাড়ি কাজ করাচ্ছে,
কোন বাড়ি তো
গাড়ির কাজ করাচ্ছে তোর গাড়ি।
যাই হোক, চলো বাড়ি চলো।
ময়ূরীর ছেলের কাজ দে।
এই যে গাইজ আমাদের স্কুল আমরা ছেড়ে দিয়েছি।
এক রোল ছিল আমার
তিন রোল ছিল আমার ফাইভে,
কিনা রোল।
কি না বাবা আজ খুবই কষ্ট।
ফোন করবি
গাইজ এই দেখো মইনুরের ছেলে দেখো, আর দেখে নুককে মারছে। চলে গেছে চলে গেছে নিকে ওট ওট।
তলাতে দেখে, তলাতে দেখে কিরম দেখাই দেখি। এই এইটা
এ ওই যে গাইজ মইনুর ওখান থেকে সিমেন্ট লেচ্ছে আবার, মানে দেরির ওপরে দেরি কি বলবো। তো গাইজ ও সিমেন্ট লোয়া হয়ে গেলে বাড়ি চলে যাবো, তুই আবার কোনটা যাবি?
বল সর
তো গাইজ মইনুরির ছেলের হাসিটা ভাল লেগেছে বলে ওরা একটা দানাদার দি। এই এলে খেলে ওটা, ওরম করিস না, খেলে খেলে ওটা খেলে ওরম করিস না। লাও হাত লাও লে মাহিরিল্লে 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 কোলেলে কোলেলে।
মাহির, লাও তো মাহির, লাও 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 লাও। মিষ্টি কয়?
বেড়ে সর বেড়ে।
হুম হুম এ কি হচ্ছে? এলে হাতে লে, হ্যাঁ খেলে তাই তো।
পেট ভরে। হ্যাঁ
হুম গাইস মইনুর ওখান থেকে সিমেন্ট নিচ্ছে গাইস, সেই যে মইনুর। তো সিমেন্ট লোয়া হয়ে গেলে বাড়ি চলে যাবো গাইস, খুবই দেরি হয়ে গেছে। ভাই মার বাসি মার বাসি মার।
বুঝলি?
গাইস এই দেখো
এই
হ্যাঁ
মইনুরের ছেলে টিপে ধরে রেখে দিয়েছে গাইস বাসি।
বুঝলি, আর দোকানে বোর্ডের মাইর
বাবা একটু বকে দাও তো, বাবার বসে চপ।
বোর্ডের দোকান, এর দোকানে বোর্ডের দাম লেয়নি, এর আমি আর উঠে দিচ্ছি।
হুম হুম হুম
আবার সারপুর দোকানে গিয়ে এক টাকা বেশি দিচ্ছে, আমি বলি এক টাকা বেশি রে এই নষ্ট করবো, লে ওরা এক টাকা ফিরিয়ে গেলে
তাহলে আজকে কম
বাড়ি গিয়ে খাবে ওটা, বাড়ি খাবে ওটা, এখন খাবে না বলছে গাইস।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, বাড়ি গিয়ে আমি আবার কিনে দেবো ওটা।
খেলাও, এ খাবার পরে সে কর।
খেলা মাইর আয়। তো গাইস এই যে সিমেন্ট দেখো তোমাদের দেখাই, এই যে এই এক বস্তা সিমেন্ট লেছে, এই সিমেন্টটা এই সিমেন্টটা বাড়ি নিয়ে যেতে হবে গাইস।
এই মইনি
তো চলো গাইস এই সিমেন্টটা বাড়ি নিয়ে আনি যাক গাইস, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। কত বড় নোংরা। ঠিক আছে গাইস দেখা হচ্ছে বাড়ি গিয়ে। গাইস ওই যে আমাদের মাল যাচ্ছে, মনে হয় কাজ হবে।
দাড়ি কাটাটা কেরম হয়েছে?
তো গাইজ এই যে মইনুরির টোটো, তোমাদেরকে বলেছিলাম যে টোটো কিনেছে, এই যে মইনুরির টোটো কিনেছে গাইজ। আর টোটো তেষট্টি হাজার টাকা পেয়ে মানে নিয়েছে ওর কাছ থেকে, আর ব্যাটারির ওয়ারেন্টি আছে এক বছরের। তো টোটোটা নিয়ে কলার ব্যবসা করবে মইনুর। তো গাইজ এই যে টোটোটা ভালো করে দেখো, বক্স টক্স লাগিয়ে একদম ফ্রেশ টোটো।
কার গাড়ি এটা?
গাইজ আমি কালকের ভিডিও বলেছিলাম যে আমাদের বাগানে একটা জায়গা করছে এরা, এখানে মিনি বার ফুটবল খেলাতে ম্যাচ দেবে। তো গাইজ এই যে রেডি হচ্ছে, দেখো গাইজ তোমরা, এই ছেলে পিলেরা খেলাটা দিচ্ছে, এই ছেলে পিলেরা। তো এই জায়গাটায় খেলাটা হবে এখন, চুন টুনলে মানে জায়গাটা ঝাঁট দিয়ে চুন টুন দিচ্ছে। তো খেলাটা সুরাজ কয় খেলাটা কবে?
রবিবারে।
রবিবারে। ঠিক আছে গাইজ, রোববারে এখানে খেলা হবে, ঠিক আছে তো। আর এই যে মিজান তো মাল এনেছে, আজকে কাজে যাবো না গাইস,
আজকে হবেই না,
আজকে একদম টাইম নেই, হবে না গাইস।
আজকে খেলাই যাচ্ছে।
হুম, তোমরা তো দেখিছো যে উস্তাকার মারলে কারখানায় ঢুকলে স্কুটি করে, তো কাজ আজকে আর হবেই না, আজকে খুবই ব্যস্ত আছি আমি, তো আজকে কাজ হবেই না গাইস। আর মইনুরির টোটো তো তোমরা গাইস দেখলেন, মইনুরির ওই টোটোটা তেষট্টি হাজার টাকায় কিনেছে গাইস, নতুন ব্যাটারি, এক বছরের গ্যারান্টি আছে। তো ও ব্যবসা করবে গাইস, করুক। গাইস এই দেখো ঝাড় দে, চলে ঝাড় দে ঝাড় দে ঝাড় দে। এই দেখো গাইস কেমন করে ঝাড় দিচ্ছে এরা। এই তুই দেরকে রেস কেন, ঝাড় দে, সুন্দর করে ঝাড় দে।